নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition study. আমাদের আজকের আলোচনা দশম শ্রেণী গণিত প্রকাশের ত্রিকোণমিতি চ্যাপ্টার শুরু করেছি আমরা তেইশ পয়েন্ট টু। এখানে আমরা প্রিভিয়াস ম্যাথগুলো সলভ করেছি, যেমনভাবে সেরকমভাবেই করব। সরাসরি মান বসাবো আমরা। ট্যান সিক্সটি ডিগ্রির মান আশা করি সকলের মুখস্থ হয়ে গেছে এখন। ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট ওভার থ্রি মাইনাস এটার মান হচ্ছে one by root over three divided by one plus root over three into one by root over three. মানটা আমি বসিয়ে নিলাম। এইখানে কস সিক্সটি ডিগ্রির মান কত হবে? এটা খুব সহজ, কট সিক্সটি আর থার্টির মান আছে পরপর। সিক্সটির মানটা হচ্ছে কস সিক্সটি মানে হচ্ছে হাফ, আর কস থার্টি মানে হচ্ছে রুট থ্রি বাই টু। এটাও তাই, সাইন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি বাই টু আর সাইন থার্টির মান হচ্ছে হাফ। এটা ভুল বসালেও অসুবিধা নেই, থার্টি সিক্সটি যেহেতু গুণ আছে ঠিক চলে আসবে মানটা। টেবিলটা কিন্তু মুখস্থ করতে হবে, মানের টেবিলটা অবশ্যই মুখস্থ করতে হবে, না হলে কিন্তু সলভ করা মুশকিল। এখানে এলসিএম মানে লসাগু হচ্ছে রুট থ্রি, তাহলে root three root three three হবে। এটাতে কাটাকাটি হয়ে ওয়ান প্লাস ওয়ান পড়ে থাকছে নিচে। এখানে কত হবে? রুট থ্রি বাই ফোর হচ্ছে, এখানেও সেম হচ্ছে রুট থ্রি বাই ফোর। এটা খুব সহজ। এটা হচ্ছে টু বাই রুট থ্রি, আর এখানে এই যে ওয়ান প্লাস ওয়ান সমান টু হচ্ছে, তাহলে এটা উল্টে গেলে কত হবে? এটা কিছু নেই মানে আমরা নিচটাকে ওয়ান মনে করতে পারি, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান টু বাই ওয়ান, উল্টে গেলে হচ্ছে ওয়ান বাই টু। এটা কত হবে? এটা যেহেতু দুবার আছে তাই সরাসরি যোগ না করে আমরা টু রুট থ্রি বাই ফোরও করতে পারি, অথবা আমরা যোগ করেও দেখাতে পারি। দুয়ে দুয়ে কাটবে, আমার এটা আসছে one by root three plus two root three by four. এটা কাটাকাটি হোক, টু টু জা ফোর, তাহলে আমার লসাগু হচ্ছে টু রুট থ্রি। তাহলে এখানে রুট থ্রি আছে, টুটা নেই, তাহলে টু ওয়ান জা টু। এখানে আবার টুটা আছে, রুট থ্রি নেই, তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি হচ্ছে, মানে five by two root three, এটাই অ্যান্সার। এটাকে আমি আরও মডিফাই করতে পারি। কিভাবে করতে পারি? যেহেতু নিচে রুট থ্রি আছে, আমি উপরে একটা রুট থ্রি দিয়ে গুণ করে দিলাম, আর নিচেও আমি একটা রুট থ্রি দিয়ে গুণ করলাম, তার মানে কত হচ্ছে ফাইভ রুট থ্রি, আর এটা রুট থ্রি রুট থ্রির জন্য থ্রি, থ্রি টু যা সিক্স। এটাও আমার অ্যান্সার হতে পারে, যেটা খুশি আমি করতে পারি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন কেউ থেকে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নাও।